বন্ধুরা, একেই বলে কপাল। আজকে নিপা কাকিমা তার মায়ের বাড়িতে উঠে সেই বাড়িটা পয় পরিষ্কার করে এত সুন্দর করে পয় পরিষ্কার করার পর এত স্বপ্ন দেখেও সেই বহরমপুরে থাকতে পারল না। তার ভাই তাকে থাকতে দিল না, তার ভাই তাকে বহরমপুর থেকে তাড়িয়ে দিল। হ্যাঁ, কার জন্য জানো? একমাত্র তার সুপুত্রী, অর্থাৎ নিপা কাকিমার সুপুত্রী মন্দিরার জন্য। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো। আজকে মন্দিরার জন্য তার মাকে সেই তার মায়ের বাড়িতে ভিটায় আশ্রয় দিল না তার ভাই। তো চলো ভিডিওটা পুরো দেখো, তাহলে সম্পূর্ণটা তোমরা বুঝতে পারবে এবং তোমাদেরকে আজকে এটা পরিষ্কার করে দেবো যে কেন তার মেয়ের জন্য সেই বাড়িতে নিপা কাকিমা থাকতে পারলো না। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা মেয়ের জীবনে অনেক স্বপ্ন থাকে যে সে বিয়ে করে শ্বশুরবাড়ি যাবে, তার শ্বশুর শাশুড়ি হাজবেন্ড সবাইকে নিয়ে সংসার করবে, তার পরিবারটা দিনে দিনে বাড়বে এবং সে যত বয়স তার যেতে থাকে তার ভাবনা চিন্তাগুলোর মধ্যে কিন্তু চেঞ্জ আসতে থাকে। সেটার মধ্যে নিপা কাকিমা কিন্তু তার ব্যতিক্রম কিছু ছিল না। তোমরা নিপা কাকিমা লাইফটা সবাই জানো, সেটা আর কিছু নিয়ে তোমাদের বললাম না। কিন্তু বলে না কপাল, কপালে যদি না থাকে ভালো সুখ তাহলে কি করে হবে? তোমরা আমাকে গতকালকে যে ভিডিওটা করেছি সেখানে আমাকে তোমরা কমেন্টস করেছো যে সব দোষ কি সেই দাদুরই ছিল, তুমি কি নিপা কাকিমা কোনো দোষ দেখো না? হ্যাঁ, তুমি কি চোখে মানে চোখে মানে চোখ বুজে ভিডিও করো বা চোখ বুজে ভিডিও দেখো, এরকম করে বলছিল। তো তার সেই দিদিভাই বা বোন যাই হবে হবে, তাকে আমি বলি যে তুমি ওকে কানে আঙুল দিয়ে বা তুলো দিয়ে আমার ভিডিওটা দেখেছো? হ্যাঁ, তুমি সেটা আগে ভাবো তো। আমি কোন জায়গায় বলেছি যে নিপা কাকিমা নির্দোষ? বরাবরের জন্য আমি বলে আসছি নিপা কাকিমার দোষ হাজারটা লাখটা। যে নিপা কাকিমার সব থেকে বড় দোষ হচ্ছে শেষ জীবনে ওনার হাজবেন্ড যখন ওনার মাথার উপর একটা ছাদ করে দিতে চেয়েছিল সেটা নিপা কাকিমা নেননি। সেটা শুধু আমি নই, নিপা কাকিমা নিজেও স্বীকার করে যে আমি কি ভুলটা করলাম, তার জন্য উনি পস্তাচ্ছে। শুধু তাই না, ওনার জীবনে এরকম উনি হাজারটা ভুল করেছে, তাই বলে কি ওনার বাঁচার অধিকার নেই? আজকে মন্দিরা তো হাজার লাখটা ভুল করেছে, তাই বলে কি মন্দিরা বাঁচছে না? ও আচ্ছা আচ্ছা, মন্দিরের টাকা আছে বলে মন্দিরে বাঁচতে পারে, আর নিপা কাকিমার টাকা নেই বলে নিপা নিপা কাকিমার বাঁচার অধিকারই নেই, তাই নয় কি? এটাই তো বলতে চাইছো। আমাদের স্বাধীন দেশের নাগরিক হিসাবে ওনার কোনো বাঁচার অধিকারই নেই, কারণ উনি একটা সময় ওনার হাজবেন্ডের সাথে সংসার করতে পারেননি, কারণ হাজবেন্ডের কাছ থেকে অকথ্য অত্যাচার পেয়েছেন, তারপরে উনি চলে গেছেন, তারপরে যার সাথে লিভিংয়ে ছিলেন তার সাথে দীর্ঘ দশ বারো বছর ছিলেন, তারপরে উনিও যখন চলে গেছেন তারপর ওনার জীবনে একটার পর এক মোড় গড়া শুরু করেছিল। যেই সেকেন্ড যার সাথে ইসের মধ্যে কি বলে লিভিংয়ে ছিলেন, উনি বলে দিয়ে গেছিলেন যে আমি যদি মরে যাই না, তোমার জীবনটা যাযাবরের মতন হয়ে যাবে। সেটাই হচ্ছে, সেটাই হচ্ছে। সেটা নিপা কাকিমা কাঁদে আর বলে যে উনি আমাকে ওই কথাটা বলে গেছেন না, আমার জীবন সেই দিকেই যাচ্ছে। আজকে উনি এখানে সেখানে, আজকে এই যে দাদুর আশ্রয়টা না থাকার পিছনে না তৃতীয় ব্যক্তির হাত, তোমরা সবাই জানো ঝাঁপিয়ার, ওর যে কি পরিমাণে হাত ছিল সেটা তোমরা সবাই জানো। আজকে ওই নোংরা মেয়েটার জন্য না আজকে ওই ওরা এই নিপা কাকিমা তার স্বামীর বাড়িতে থাকতে পারেনি। হ্যাঁ, তোমরা বলবে উনি কি খুকি বাচ্চা? না, উনি খুকি বাচ্চা নয়। তবে উনি কি জানো তো, উনি এর কথা শুনবে, ওর কথা শুনবে, তার কথা শুনবে, হাজারটা মানুষের কথা শুনবে। দুদিন আগে যে কাজটা উনি করেছিলেন, দুদিন আগে যে কাজটা উনি করেছিলেন, উনি হাজারটা মানুষের কথা শুনে উনি মানে এ যা বললো, এ বললো চল তো চল, ও বললো বস তো বস, নিজের কোনো এইটাকে উনি কাজে লাগান না, তার জন্য ওনার এই অবস্থা। এটাকে যদি একটু কাজে লাগাতেন তাহলে ওনার এই অবস্থা হতো না। যাই হোক, সেটা ওনার এই কপাল, ওনার মানে এইটা, হুম, যাই হোক। তো এবার বলি যে নিপা কাকিমা কেন তার মায়ের বাড়িতে তার শেষ জীবনটা থাকতে পারলো না বা কাটাতে পারলো না। আজকে নিপা কাকিমার ভাই, এখানে তো কিছু জটলা আছে, এখানে কিছু জটলা আছে, সবার আগে বলে দিই। আজকে নিপা কাকিমার ভাই এইটাই নিপা কাকিমাকে বলছে যে তুমি এই বাড়িতে থাকলে তুমি এই বাড়িটা অধিকার করে নেবে এবং তুমি দখল করে নেবে এবং পরবর্তীকালে তুমি তোমার মেয়েকে দিয়ে দেবে, অর্থাৎ মন্দিরাকে নাকি নিপা কাকিমা ওই বাড়িটা দিয়ে দেবে। কিন্তু যেখানে তার ভাই বলে রেখেছে যে মা মরা মরে যাওয়ার আগে, অর্থাৎ নিপা কাকিমা এবং তার ভাইয়ের মা মরে যাওয়ার আগে সেই বাড়িটা নাকি একবার মানে বলেছে যে তার ভাইয়ের নামে নাকি লিখে দিয়ে গেছে। তো যেখানে ওই বাড়িটা লিখে দিয়ে গেছে তার ভাইয়ের নামে, তার ভাইয়ের কাছে দলিল সমস্ত কিছু থাকবে, তাহলে নিপা কাকিমা কি করে বাড়িটা দখল নেবে এবং কি করে তার মেয়ের নামে লিখবে? এটা কেমন একটা কথা হয়ে যাচ্ছে না? তোমরাই একবার ভাবো তো। আজকে নিপা কাকিমাকে অনেক শর্ত দিয়ে, যেই সব শর্তগুলো নিপা কাকিমা প্রত্যেকটা মেনেছে এবং নিপা কাকিমা অনেক কিছু ভেবেও ছিল ওই বাড়ির জন্য যে নিপা কাকিমা কি কি করবেন। আজকে কথায় আছে না যে ওই অতি লোভ করতে যায়, অতি লোভ না, আজকে ওই বেশি বুঝ বুঝে গেলে যেটা হয়, আজকে নিজের পায়ে নিজে কুড়োলটা মারলো, আর কিছু না, নিজের পায়ে নিজে কুড়োলটা মারলো তার ভাই। আজকে নিপা কাকিমা ওই বাড়ির জন্য আরো অনেক কিছু করতেন যেগুলো উনি ভেবেছিলেন, কিন্তু আর কি হবে। আজকে নিপা কাকিমা চেয়েছিল যে শেষ জীবনগুলো ওনার মায়ের বাড়িতে থাকবেন এবং নিপা কাকিমা তার জন্য লিখেও দিয়ে লিখিতও দিয়ে দিয়েছিলেন যে আমি লিখিত দিলাম যে কোনোদিনও এই বাড়ির অধিকার আমি চাইবো না, অন্তত শেষ জীবনটুকু আমাকে এই বাড়িতে যেন থাকতে দেওয়া হয়। লিখিয়ে নেওয়ার পরও তার ভাইয়ের হ্যাঁ মাইন্ডটা চেঞ্জ হয়ে গেল। কেন বলো তো?
ঘটলা তো কিছু একটা আছে। আজকে যদি নিপা কাকিমা এই বিরুদ্ধে কেস করে না, আজকে তোমরা সবাই জানো যে মেয়ে ছেলে বলে আলাদা কোনো কিছু নেই, এখন সম্পত্তির ভাগ ভাগ সবাই পাবে, ছেলেও যেরকম পাবে মেয়েও পাবে। আজকে যদি নিপা কাকিমা যদি কেস করে না, তাহলে নিপা কাকিমাও ওই বাড়িটার অর্ধেক অংশ পাবে। কিন্তু কে করবে কেস? কে করবে কেস? আজকে ওই মানে কি বলবো, এই একজন মহিলা, নিরীহ মহিলা, উনি কি করবেন? উনি লড়তে পারবেন না, লড়তে পারবেন না, আর ভাইয়ের ভাইয়ের বউর সাথে ঝগড়াও করতে পারবেন না। তাহলে কি করবে? তাহলে ওনাকে ওই বাড়ি থেকে ওনাকে চলে আসতে হবে। আজকে উনি যখন যখন ঘরটা পরিষ্কার করতে করতে বলছিল না যে এইখানেই বারান্দায় আমি আগে শুয়ে থাকতাম, বসে থাকতাম, মা রান্না করতো, তাদের সাথে গল্প করতাম। সত্যি পুরনো কত স্মৃতি আমাদের বাবা মায়ের বাড়ির সাথে জড়িয়ে থাকে, তাই না? আমাদের বাপের বাড়ির সাথে, কারণ ওটা তো আমাদের জন্মভিটা। আজকে যেরকম মন্দিরা বলে যে আমার জন্মভিটা, আমাকে আমার বাবা যদি হাজারটা বাড়ি, কি সেদিনকেও বলছিল আমার বাবা যদি আমাকে হাজারটা বাড়িও আমাকে উপহার দিই, উপহার এই বাড়ি কেন অন্য বাড়িও যদি উপহার দিত, আমার কাছে ওই সৌ ওই মন্দিরা ভবন যেটা আগে তার জন্মভিটা, সেটা যদি বেড়ার ঘরও হতো তাও সেটা তার পছন্দের, কারণ সেটা তার জন্মভিটা। স্বাভাবিক জন্মভিটাটা সবার কাছে সবার কাছেই একটা স্মৃতির পাতার মতন হয়ে থাকে। মন্দিরা অনেক ভিডিওতে, তার আগের অনেক ভিডিওতে দেখা যায় মন্দিরা এক সময় খুব কান্নাকাটিও করেছে যে আমি যদি ওই বাড়িটাতে যেতে পারতাম, যারা রয়েছে ওই বাড়িতে, যারা ওনার, তারা যদি আমাকে সেই বাড়িটাতে একদিন ডাকতো, ডেকে আমাকে যদি ঘরগুলো ঘোরাতো, স্বাভাবিক এটা মন চায়। আজকে নিপা কাকিমা ভাবো তো তার মায়ের বাড়িতে গিয়ে তার কত কত স্মৃতি সেগুলো মনে পড়ছিল। নিপা কাকিমার ওখানে স্কুল লে পড়া বান্ধবীরা রয়েছে, তাদের সাথে দেখা করতে গেছে, আরও একজনের সাথে দেখা করতে যাবে। যার সাথে দেখা করতে গেছে তার এখন পরিস্থিতি খারাপ, তার এখন শরীরও ভালো না। তো আজকে এরকম একটা মানুষের যে এই পরিণতি, এই অবস্থা দেখে সত্যি খারাপ লাগছে। আজকে এটা কিন্তু আমরা জানি যে না, নিপা কাকিমা তার মেয়েকে কোনোদিনও সেই বাড়ি দিতে পারবে যদি দলিল থাকে। আজকে তার মেয়েও কিন্তু, অর্থাৎ মন্দিরও এক সময় নিপা কাকিমাকে বলেছিল যে আমার বাবার বাড়িতে আমার মাকে আমি থাকতে দেবো না। কেন? নাহলে আমার মা সেই বাড়িটা অধিকার করে নেবে। আচ্ছা, আমি এটা বুঝতে পারি না যে মন্দিরা যেখানে বলেছে তার জন্মদিনে তার বাবা তাকে সেই বাড়িটা গিফট করেছে, দলিলপত্র সমস্ত মন্দিরার নামে, তাহলে তার মা কি করে সেই বাড়িটা অধিকার করে নেবে? এগুলো তোমরা আমাকে একটু বুঝিও তো, সেরকম কি করা যায়? সেরকম কি করা যায়? আর তার মার কে আছে? তার মায়ের তো আর জিন্দিগিতে কেউ নেই। না না, আমি বলছি না তার মাকে তার বাবার বাড়িতে থাকতে দিতে, কারণ নিপা কাকিমা সে বাড়িতে প্রথমত থাকবে না, আর দ্বিতীয়ত সে বাড়িতে উনি একা থাকতেও পারবে না, একা থাকতেও পারবে না, সেদিকে কোনো ভয় নেই। কিন্তু আমি বলছি এই যে এই কথাগুলো তার মন্দিরের মুখে ওইগুলো শুনেছিলাম, এখন যেগুলো তার ভাই বলছে, আমি বুঝতে পারি না এগুলো কেন মানুষে বলে, কেন বলে জানি না বাবা। তো আজকে ওনাকে বহরমপুর থেকে চলে আসতে হচ্ছে। কোথায়? হ্যাঁ, যেখানে আসবে সেখানে তোমরা দেখতে পাবে, আমি আগে থেকে কিছু বলবো না। তবে উনি এবার নিজের মতন করেই চলবে, নিজের মতন বাড়ি ভাড়া নিয়েই চলবে।
আচ্ছা, খারাপ লাগে ওই মানুষটার জন্য, আজকে ওনারও বয়স হচ্ছে, যখন নাকি উনি ওনার মায়ের ঘর পরিষ্কার করতে করতে উনিও কতটা হাঁপিয়ে যাচ্ছিল। আজকে কি ওনার মতন বয়সে মানুষরা পারে এখন এইসব ঘরদর পরিষ্কার করতে? হ্যাঁ, ওনাকে বলে দেওয়া হয়েছিল যে কাজের লোক দেখে নিয়ে তারপরে যেন সে পরিষ্কার টরিষ্কার করে দেয়, কিন্তু উনি ভেবেছেন আমি একাই করব। আজকে যখন পান্তা ভাতটা খাচ্ছিল না, বিশ্বাস করো আজকে আমি আমার মা বাবার কাছ থেকে অনেকটা দূরে থাকি, সত্যি খুব কষ্ট লাগছিল, কারণ উনি আমার মায়ের সমান, উনি আমার মায়ের সমান। আজকে আমার মা হলে কি আমি করতে দিতাম না? হাজার দোষ করলেও উনি মা, উনি আমাকে জন্ম দিয়েছেন। আমি এটাই ভাবতাম আমার মা হলে, উনি আমায় জন্ম দিয়েছেন, আজকে ওনার জন্য আমি পৃথিবী দেখতে পাচ্ছি, ওনার জন্য আমি এরকম ভালো লাইফ লিড করতে পারছি। আমি হলে এটা ভাবতাম। আজকে নিপা কাকিমার আবার যাযাবরের জীবন শুরু হয়ে গেল, আবার যাযাবরের জীবন শুরু হয়ে গেল, আবার উনি এখানে সেখানে না, এবার উনি একটা জায়গায় স্থির হবেন। তবে আমি তোমাদেরকে আগের দিনও বলেছি এবং এখনও আমি ক্যামেরার সামনেই বলেইছি যে নিপা কাকিমা এবার তুমি নিজে একটা বাড়ি ভাড়া নিয়ে সে বাড়িতেই তুমি থাকবে। হ্যাঁ, আমাকে একজন কমেন্টস করেছে যে তুমি যে বললে বাড়ি ভাড়া নিয়ে ওনাকে থাকতে, সেই বাড়ির ওনার যদি তাকে তাড়িয়ে দেয়, তো সেই কাকিমাকে বলতে চাই যে কাকিমা দিদি যেটাই হবে হবে, সে তাকে বলতে চাই এইখানে এই সমস্যাটা তো টাকার খেল, যেখানে টাকা ফেলবে সেখানে মানুষ সমস্ত কিছু করতে পারবে। আজকে নিপা কাকিমা যদি টাকা দিয়ে থাকে কোনো জায়গা থেকে তাকে তুলতে পারবে না, কোনো জায়গা থেকে না। আর এখন এগ্রিমেন্টে সাইন নিয়ে কিন্তু থাকতে দেওয়া হয়, তোমরা সবাই জানো, এবং অ্যাডভান্স টাকা নিয়েও নেওয়া হয়। তো সেখান থেকে ওনাকে তাড়িয়ে দেবে কেন? আজকে ওনার মেয়ে যত যেটুকুনি পাচ্ছে দিচ্ছে ওনাকে, উনি যে ভিখারি তা তো নয়। এছাড়াও ওনার এখন পিনটা যদি ঠিক হয়ে যায় চ্যানেলের, তাহলে ওনার মানে টাকা আসা আর্ন আসাও শুরু হয়ে যাবে। আশা করছি যে পরের মাসের মধ্যে যদি পিনটা চলে আসে, এখন তোমার মেলটার জন্য অপেক্ষা, পিনটা চলে আসলে উনি নিজে পরের মাস থেকে প্রত্যেকটা মাসে উনি আর্ন করতে থাকবেন। ওনার তো ডলারগুলো জমছে, এই টাকাগুলো তো উনি পাবেন, এই টাকাগুলো তো ওনার আর নষ্ট হয়ে যাবে না, তাই নয় কি? তবে উনি এইবার যেন নিজের মতো করে বাঁচে। আজকে তোমরা ভাবো তো ওনার মালপত্র যেখানে রয়েছে সেখান থেকে যদি সেগুলো তার মায়ের বাড়িতে সেট করে ফেলতো এবং তারপরে যদি শুনতো যে তার ভাই তাকে থাকতে দেবে না, তাহলে তার কি অবস্থাটা হতো, কি অবস্থাটা হতো? বহরমপুর থেকে আবার তাকে যেখানে উনি থাকবেন সেখানে নিয়ে আসতে হতো। ভাবতে পারছো তোমরা যে একটা মানুষের কতটা স্ট্রাগল হতো? যেটাই হোক, এখন উনি একটা জায়গায় সেট হয়ে সেখানেই উনি সমস্ত কিছু নিয়ে এসে উনি একাই চলবেন। জিন্দেগিতে একা এসেছে, একা তাকে যেতে হবে। পরনের কাপড়টুকুও না খুলে নেবে লাস্ট চিতায় ওঠানোর আগে, সেটা আমরা সবাই জানি। তাই কারোর ভরসায় নয়, নিজের দমে, নিজের দমে নিপা কাকিমা বাঁচতে বাঁচতে চায় তার শেষ জীবনগুলো। আজকে এই যেই বোনের বাড়িতে গেছে, যেই বোনের বাড়িতে গেছে সেই বোনের বাড়িতেও হ্যাঁ আজকে বলতে দ্বিধা নেই, বলতে দ্বিধা নেই, আজকে সেই বোন কই এতদিনে তো তাকে খোঁজ নেয়নি, খোঁজ নিয়েছে কি? নেয়নি। আজকে সেই বোনও কিন্তু এই নিপা কাকিমার ফেস ভ্যালু হয়েছে বলে না অত ভালোবাসা, অত মানে কি বলবো ঔদাসীন্য এগুলো জানাচ্ছে, নচেত নয় গো। এই পৃথিবীতে কেউ কারো নয়, নিজের সন্তানের নিজের হতে পারলো না তাহলে অন্য কে? এই নিপা কাকিমা মানে স্বামীর হতে পারলো না তাহলে আর অন্য কে? হ্যাঁ, আমরা কিন্তু এইটুকুনি জানি যে আমাদের সন্তানরাও যদি আমাকে আমাদেরকে পরবর্তীকালে ঠেলে ফেলে দেয়, আমাদের হাজবেন্ডরা কিন্তু তুলে নেবে, উনি কিন্তু আমাদের ফেলতে পারবেন না। কিন্তু এখানে এই কাকিমা সব জায়গা থেকেই বঞ্চিত হয়েছেন। হ্যাঁ, আমি বারবার করে বলছি, এর জন্য ওনারও হাজার লাখটা দোষ আছে। উনি যে সৎ সেটা কিন্তু বলছি না, ওনারও দোষ আছে। এক হাতে তালি বাজে না, দুটো হাতে দরকার পড়ে, কারোর কম কারোর বেশি, বাট দোষ দুজনারই আছে, এটাই আমি বলতে চাইছি। তো তোমরা আমাকে অনেক প্রশ্ন করছিলে যে tandra কেন বহরমপুরে থাকতে দিল না, বহরমপুরে থাকতে দিল না। তো তোমরা জেনে গেছো যে বহরমপুরে এর জন্য এর জন্য থাকতে দিল না। আজকে আমার মনে হয় না মন্দিরাও সেই ভাগ নেবে আর নিপা কাকিমা সে ভাগ দিতে পারবে, কারণ উনি যেরকম মানুষ, ওনার সাথে যারা কথা না বলবে তারা জানতে পারবে না। কিন্তু ওই মানুষ নিজের স্বার্থে একদিকে কিন্তু ওর ভাইয়ের কী লাভটা হলো জানো তো, ওর ভাইয়ের লাভটা হলো যে বাড়িটা সাফসুতরা করিয়ে নিল ফ্রি ফান্ডে, যেটা কাজের লোক দিয়ে করাতো সেটা ফ্রি ফান্ডে করিয়ে নিল তার দিদিকে দিয়ে, এবং কাজ হাসিল হয়ে গেছে। যা এবার তুই চলে যা, তুই এবার কোথায় থাকবি না থাকবি তোর ব্যাপার, তুই এবার চলে যা। আমার কথা হচ্ছে তুই যখন ভর তুই যখন তাকে থাকতেই দিবি না, প্রথম থেকে তাকে কেন এত উৎসাহ দিয়ে এসেছিলি, কিসের জন্য? এই দুনিয়াটা শুধু টাকার খেল, নিজের মায়ের পেটে ভাই নিজের হতে পারলো না, ভাবতে পারলে? আজকে ছোটবেলায় তার ভাইয়ের সাথেও কত স্মৃতি তার জড়িয়ে রয়েছে, হ্যাঁ সেগুলো ভাবলে তার এখন কতটা কষ্ট হয়, তার কতটা কষ্ট হয়। বললাম না, এটাই হচ্ছে দুনিয়া গো, এটাই হচ্ছে দুনিয়া, এটাই হচ্ছে দুনিয়া। ওনার কপালে যে আরো কত দুর্গতি রয়েছে একমাত্র উনিই জানে আর ভগবান ঈশ্বর জানে। তবে নিপা কাকিমাকে বলবো, আর কারোর দুয়ারে নয়, আর কারোর দ্বারস্থ নয়, নিজের বুকের পাটা নিজে উঁচু করে নিজে লড়াই করে নিজে চলো। অনেক হয়েছে গো, আর এসব করতে যেও না, আর কারোর ভরসায় থাকতে যেও না। অনেক এখানে ওখানে সেখানে ঘুরেছো, বাকি জীবনটা নিজের দমে নিজে বাড়ি ভাড়া করে থাকো। তোমার যদি মানুষ তোমার যদি সত্যি ভালোবাসে, হ্যাঁ তাহলে মানুষ তোমাকে একটা সময় অনেকটা উপরে নিয়ে যাবে। তার জন্য দরকার পড়বে না তোমার নোংরামি করার, বা দরকার পড়বে না তোমার নিয়ে মানুষের controversy করার। যেইটুকানি ভিউ আসবে না, ভাববে দিনের শেষে ওটাই তোমার কাছে অনেক। একার মানুষ চলতে গেলে আর কত লাগে খরচা, বাড়ি ভাড়া আর ওনার সারাদিনে খাওয়া দাওয়া। ওই যে রোগা পটকা মানুষ আর কতটা খায় দেখলে তোমাদের তো যা দেখো ওনার খাওয়া। যাই হোক, মানুষের একটা বেলা পেট ভরে খায়। তো নিজের দমে চলো কাকিমা, অনেক শুভ কামনা রইল তোমার, মানে তোমার প্রতি আমার সত্যি খারাপ লাগছে গো যে এইভাবে এইভাবে মানুষকে কিভাবে কাজে লাগিয়ে যেরকম কাজ ফুরিয়ে গেলে তাকে টোকা মেরে সরিয়ে দেওয়া। আজকে জানে না যে যারা তো তোমার সাথে এরকম করো না, তারা পায়ে মানে হাতের লোকই পায়ে ঠেলে দিল, সোনার ডিম পাড়া হাঁসটাকে তারা ছেড়ে দিল। এটার জন্য কিসমাত লাগে, বুঝতে পারলে তো? চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।